জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরে যে 24টি একাদশী পড়ে তার মধ্যে সর্বশেষ এই একাদশীর নাম সফলা একাদশী। অনেকেই এই একাদশীকে বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী হিসাবে গণ্য করে থাকে, কারণ শাস্ত্র মতে এই একাদশী পালন করলে 7 জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বলা হয় এই সফলা একাদশীর দিন যদি ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের চরণে ভক্তি ও নিষ্ঠা সহকারে দুটি তুলসী পাতা অর্পণ করা হয়, তাহলে সকল পাপ থেকে সেই ব্যক্তি মুক্ত হয়ে থাকেন। সেই কারণে এই একাদশী বছরের সর্বশেষ এবং অন্যতম শ্রেষ্ঠ একাদশী হিসাবে পরিচিত। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব বছরের শেষ একাদশী সফলা একাদশী কবে পড়েছে আর কিভাবেই বা আপনি এই একাদশী পালন করবেন। যদি কোনো কারণে আপনি এই একাদশী পালন করতে নাও পারেন, তাহলে সেক্ষেত্রে এই দিন কোন কাজটি আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন যাতে আমরা ভগবান শ্রীবিষ্ণুর কৃপা পেতে সক্ষম হতে পারি। সর্বোপরি এই সফলা একাদশীর মাহাত্ম্য কি, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে এই বছর অর্থাৎ 2024 সালে সফলা একাদশী পড়েছে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার দিন। যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত শাস্ত্রীয় বিধিগুলি মেনে চলা হয়, সেই কারণে এই সফলা একাদশী সম্পূর্ণ হবে আগামী 26শে ডিসেম্বর বৃহস্পতিবার দিন। একাদশীর যে উপবাস, একাদশীর পূজা এবং একাদশীর ব্রত সমস্ত কিছুই 26শে ডিসেম্বর বৃহস্পতিবার দিন সম্পূর্ণ করা প্রয়োজন। একাদশীর দিন উপবাস সম্পূর্ণ করার পর পরের দিন যে পারণ ক্রিয়া করতে হয়, অর্থাৎ উপবাস ভঙ্গ করতে হয়, সেটি 27শে ডিসেম্বর শুক্রবার দিন সকাল 7টা 42 থেকে 10টা 12 পর্যন্ত এই পারণ ক্রিয়া সম্পূর্ণ করা প্রয়োজন। বন্ধুরা, আপনি যদি এই সফলা একাদশী পালন করে থাকে তাহলে আগের দিন থেকেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন। একাদশীর আগের দিনে আপনাকে তুলসী পাতা সংগ্রহ করে নেওয়া প্রয়োজন, কারণ একাদশী শুরু হলে বা একাদশীর দিন কখনোই তুলসী পাতা চয়ন করা যায় না।
অর্থাৎ তুলসী পাতা আপনি ছিঁড়তে পারবেন না। সেই কারণে একাদশীর আগের দিন তুলসী পাতা সংগ্রহ করুন। বন্ধুরা, এই সফলা একাদশীর নিয়মে বলা হয়েছে যে সমস্ত পক্ষে দশমীতে একাহার, অর্থাৎ একবার অন্ন গ্রহণ করতে পারবেন, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার। তবে অনেকেই হয়তো এই বিষয়টি করতে সক্ষম নাও হতে পারে, সেহেতু একাদশীতে সম্পূর্ণ অনাহার বা নিরাহার থেকে আপনি এই একাদশী পালন করতে পারেন। এমনকি শাস্ত্রমতে একাদশীতে কেবলমাত্র পঞ্চ রবিশস্য বর্জন করে ফল মূলাদি এই সমস্ত অনুকল্প গ্রহণ করেও আপনি একাদশী পালন করতে সক্ষম হতে পারেন। পঞ্চ রবিশস্য বলতে আপনারা নিশ্চয়ই জানেন যে ধান জাতীয়, গম জাতীয়, যব বা ভুট্টা জাতীয়, ডাল জাতীয় এবং তৈল জাতীয় খাবার এই দিন বর্জন করতে হয়। যারা একাদশী পালন করছেন তারা একাদশীর সময়কালে বা একাদশীর দিন কখনোই শরীরে প্রসাধনী ব্যবহার করবেন না, অর্থাৎ তেল, শ্যাম্পু, সাবান এই সমস্ত জিনিসগুলি একাদশীর দিন ব্যবহার করতে নেই। এবং এই দিন কোনো প্রকারে ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, নখ, দাড়ি কাটা একাদশীর দিন নিষিদ্ধ। বন্ধুরা, যারা একাদশী পালন করবেন তারা একাদশীর দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন ভোরে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান করে উপবাসের ব্রতের সংকল্প নিন। তারপর শ্রীবিষ্ণু পূজা শুরু করুন। এই দিনের পুজো ষোড়শোপচার, দশোপচার এবং পঞ্চপ্রচার পদ্ধতিতে পূজা করা যায়। পুজোয় ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে ধূপ, প্রদীপ, চন্দন, ফুল, ফল, নৈবেদ্য ইত্যাদি অর্পণ করুন। আর কিছু অর্পণ করুন বা নাই করুন, তুলসী পাতা নিবেদন করতে একদমই ভুলবেন না, কারণ এই একাদশীর প্রধান অঙ্গই হলো এই তুলসী পাতা। বলা হয় যে কোনো ব্যক্তি এই একাদশীর দিন একাদশীর ব্রত পালন করতে যদি নাও পারেন, কেবলমাত্র সাত্ত্বিক আহার গ্রহণ করে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে যদি দুটি তুলসী পাতা নিবেদন করতে পারেন এবং একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে পারেন, তাহলে এই একাদশীর ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। তাই বন্ধুরা, এই সফলা একাদশীর দিন আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, অবশ্যই শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে দুটি তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। সঙ্গে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং এই সফলা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। বন্ধুরা, বলা হয় এই দিন তুলসী দেবীর উদ্দেশ্যে যদি একটি লাল বস্ত্র বা লাল চেলি নিবেদন করতে পারেন, তাহলে গৃহের শ্রীবৃদ্ধি হয়। তুলসী গাছের সামনে এই দিন ভগবান শ্রীবিষ্ণুর নাম স্মরণ করে নিজের মনের প্রার্থনা ব্যক্ত করার পর একটি হলুদ সুতো গিঁট বেঁধে যদি তুলসী গাছে বেঁধে দিতে পারে, তাহলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই দিন শ্রীবিষ্ণুর সহস্র নাম তো নাম, শ্রীকৃষ্ণের অষ্টশত নাম, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, এগুলির মধ্য থেকে যদি কোনো একটি করতে পারে, তাহলে সেক্ষেত্রে গৃহের সর্বদা কল্যাণ হয়। এই দিন একটিবারের জন্য হলেও নারায়ণের প্রণাম মন্ত্রটি মুখে উচ্চারণ করতে হয়। আর এই মন্ত্রটি হল ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গ্রো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভবম ত্রাহি মাং কুণ্ডলিকাক্ষং সর্ব পাপ হর হরি। যদি মন্ত্রটি উচ্চারণ করতে অসুবিধা হয়, তাহলে আপনি এটি শ্রবণও করতে পারেন। তবে শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এই ছোট্ট মন্ত্রটি এই দিন 108 বার পারলে অবশ্যই উচ্চারণ করুন। আর এই মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, এই সফলা একাদশীর দিন আপনি ব্রত পালন করুন বা নাই করুন, অবশ্যই এর ব্রত কথা শ্রবণ করা প্রয়োজন। বন্ধুরা, ধৈর্য ধরে এই পূর্ণ পবিত্র দিনে সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি সবাই একসঙ্গে। বলা হয়েছে শ্রবণেও অনেকাংশে ব্রতের পুণ্যফল লাভ করা যায়, শ্রবণেও মঙ্গল সাধিত হয়। তাতে যদি আপনি কোনো কারণবশত ব্রত নাও করতে পারেন, তাহলেও আপনি একাদশীর দিনে যে একাদশী থাকুক না কেন, সেই একাদশীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। এতেও মঙ্গল সাধিত হয়, ভগবানের কৃপা লাভ করা যায়, ব্রতের পুণ্যফল অনেকাংশেই আপনি প্রাপ্ত করতে পারবেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে সফলা একাদশী বলা হয়। এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম পুরাণে যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণের গল্পে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম কি, মাহাত্ম্যই বা কি, এবং এই একাদশীর পূজ্য দেবতাকে, সেই বিষয়ে আমার কৌতূহল আপনি নিবারণ করুন দয়া করে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আমি আপনার কৌতূহলের কারণ বুঝতে পেরেছি, তাই একাদশীর বিষয়ে আপনাকে বলছি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে খুবই শুভ বলে মনে করা হয়। এই একাদশীর নাম সফলা। সফলা একাদশীর ব্রত ভগবান শ্রীবিষ্ণু নারায়ণকে উৎসর্গ করা হয়। এই দিনে উপবাস করলে মনের সকল ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। হাজার হাজার তপস্যায় যে ফল লাভ হয় তা একমাত্র এই সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে অনায়াসে লাভ করা যায় এবং পরকালে মুক্তি লাভ হয়। প্রাচীনকালে প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন মহিষ্মত নামক এক রাজা। তার ছিল চার পুত্র। তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্পক সব সময় মদ্যপান, পরস্ত্রী গমন, নানান পাপকর্মে লিপ্ত থাকতেন। এমনকি বৈষ্ণব, ব্রাহ্মণ ও দেবতাদের নিন্দা করতেন। পুত্রের এমন ব্যবহারে ক্রুদ্ধ হয়ে রাজা মহিষ্মত লুম্পককে রাজ্য থেকে তিরস্কার করলেন। পিতা, মাতা, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজনদের কাছে পরিত্যক্ত হয়ে এক গভীর জঙ্গলে বসবাস করতে শুরু করলেন। সেখানে গিয়েও কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলেন। সেই বনে অনেক বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ গাছ ছিল। ভগবান শ্রী বাসুদেব সেখানে বাস করতেন। ভগবান শ্রী বাসুদেব সেখানে উপস্থিত থাকায় গাছটি দেবত্ব লাভ করে। পাপী লুম্পক সেই গাছের নিচেই বাস করতেন। অনেকদিন পর পৌষ মাসের দশমীর দিন এলে পূর্ণজন্মের কিছু পুণ্যের কারণে ফল খেয়ে তার দিন কাটে এবং রাতে অসহ্য ঠান্ডায় ঘুমাতে পারেননি। পরের দিন সকালে ঠান্ডার কারণে অচেতন হয়ে পড়ে থাকেন। অর্ধেক দিন কেটে যাওয়ার পর চেতনা ফিরলেন। ক্ষুধা নিবারণের জন্য জঙ্গল থেকে কিছু ফল সংগ্রহ করেন। সন্ধ্যাবেলায় হাতে ফল নিয়ে নিজের ভাগ্যকে, ঈশ্বরকে স্মরণ করে বললেন, হে ভগবান, আমার গতি কি হবে? হে নারায়ণ, আপনি আমার প্রতি প্রসন্ন হন। এই বলে কাঁদতে শুরু করেন। এইভাবে তিনি ক্ষুধা ও নিদ্রাহীনতায় একাদশী রাত কাটান। নারায়ণ ভগবান সেই পাপী লুম্পকের রাত্রি জাগরণ ও ফল হাতে নিয়ে নারায়ণের স্মরণ করাকে পূজা বলে গ্রহণ করলেন। এভাবে নিজের অজান্তেই লুম্পকের সফলা একাদশীর ব্রত পালন হয়ে গেল। সকালে আকাশের দৈববাণীতে বললেন, হে লুম্পক, সফলা একাদশীর পুণ্যের কারণে তুমি রাজত্ব লাভ করবেন। সেই বাণী শোনার পর লুম্পক ঐশ্বরিক রূপ ধারণ করেন এবং তার চরিত্রে সংস্কার হয়। অতঃপর তার পিতা রাজা মহিষ্মত লুম্পককে সমস্ত রাজ্যে দায়িত্ব দিয়ে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তারপর বহু বছর সৎভাবে রাজ্য শাসন করার পর লুম্পক ও তার পুত্রকে রাজ্যভার বুঝিয়ে দিয়ে সন্ন্যাস গ্রহণ করেন। অবশেষে মৃত্যুর পর লুম্পক ভগবানের নিকট স্থান পান। এভাবে যে সফলা একাদশীর ব্রত পালন করে তিনি পার্থিব সুখ ও পরবর্তীতে মুক্তি লাভ করেন।
যারা এই ব্রতকে সম্মান করে তারাই ধন্য, তাদের জন্ম অর্থবহ, এতে কোনো সন্দেহ নেই। এই সফলা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ রাজকীয় যজ্ঞের ফল লাভ করেন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত আপনার গুরুদেবের নামটি জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বটনটি অন করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।